"ধ্যান কীভাবে করবেন?" ধ্যান কোনো কাজ নয় যা আপনি করেন, বরং এটি একটি অবস্থা যেখানে আপনি প্রবেশ করেন। এটি সেই অবস্থা যখন আপনার সুপ্ত আধ্যাত্মিক শক্তি, যাকে কুণ্ডলিনী শক্তি বলা হয়, আপনার মেরুদণ্ডের নিচের অংশে অবস্থিত স্যাক্রাম বোন থেকে জাগ্রত হয়ে ঊর্ধ্বগামী হয়। যখন কুণ্ডলিনী শক্তি ষষ্ঠ চক্র অর্থাৎ আজ্ঞা চক্র অতিক্রম করে, তখন এটি আপনার চিত্তকে অসংখ্য চিন্তাধারার বাইরে নিয়ে যায় এবং আপনাকে অহংকার ও সংস্কারের বন্ধন থেকে মুক্ত করে গভীর শান্তির অবস্থায় প্রতিষ্ঠিত করে। এই অবস্থায় আপনি সেই ঈশ্বরীয় শক্তির সাথে যুক্ত হন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে রক্ষা করেন এবং যিনি সমগ্র ব্রহ্মাণ্ডের সকল জীবন্ত কার্যকলাপ পরিচালনা করেন। এই অবস্থায় আপনি বর্তমানে থাকেন, যেখানে পরিপূর্ণ সত্য, সৎ, পরিপূর্ণ চেতনা, চিত্ত এবং পরিপূর্ণ আনন্দ, আনন্দ বিরাজ করে, অর্থাৎ সত্যচিতানন্দের অবস্থা। অতএব কেউ ধ্যান করতে পারে না, বরং এই অবস্থায় প্রবেশ করতে হয়, সেই সমস্ত বাধাকে ছেড়ে, যা আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে অন্তরায় সৃষ্টি করে। সহজ যোগ ধ্যান শিখুন। এটি নির্বিচার সমাধির অভিজ্ঞতা থেকে শুরু হয় এবং তারপর এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কিভাবে এবং কতটা আপনার আত্মজাগরণকে বিকাশ করেন।